পুজো তো প্রায় চলেই এলো, তবে বর্তমানে যা পরিস্থিতি তাতে পুজো আসছে এই আনন্দটাই কারোর মধ্যে নেই। তবুও বহুদিন পরে যখন একটু বেরোনোর সুযোগ পেলাম তখন আর হাতছাড়া করতে চাইলাম না, এটাই ভেবে বেরিয়ে পড়লাম। শান্তিপুর হোক বা ফুলিয়া, এইসব দিকে শাড়ির কথা তো আমাদের মুখে মুখে ঘোরে, তাই চলে গিয়েছিলাম শান্তিপুরে। ট্রেনে এক দিদির সাথে আলাপ হলো, সে নিজস্ব একটি বিজনেস চালায়, যার জন্য সে শান্তিপুরে এসেছে। আমাদের খুব ভোর ভোর বেরোনোর কথা ছিল, কিন্তু আমরা বেরোতে পারলাম না। আর শান্তিপুর লোকাল এখান থেকে এক ঘন্টা পর পর পাওয়া যায়, তাই শিয়ালদা থেকে সাতটা পঞ্চাশ মিনিটে যে শান্তিপুর লোকাল ছাড়ে সেটা আমরা ধরেছিলাম, যেটা শান্তিপুরে পৌঁছানোর কথা ছিল এগারোটা বেজে তিন মিনিটে। ট্রেনটা অনেকটাই লেটে চলছিল, তাই সেটা পৌঁছলো এগারোটা বেজে তিরিশ মিনিটে। সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা এমন অনেক ভিডিও দেখি যেখানে বলা হয় খুব কম দামে ভালো জিনিস পাওয়া যায়। সেরকমই একটি ভিডিও দেখে এই দিদির সাথে চলে গিয়েছিলাম মঙ্গল শাড়ি কুঠিরে। তাহলে দোকানের ভেতর যাওয়া যাক, তারপরে বলছি এখানে কি কি আছে। কি শাড়ি এটা?
এইটা এইটা
বাহ, বেশ সুন্দর কিন্তু, ভালো লাগছে।
ভাল লাগছে নেবো এটা।
নেবে?
হুম, কি জানি কি শাড়ি জানি না।
কি শাড়ি এটা?
এইটা কি শাড়ি এটা দাদা? এই শাড়িটার নাম কি? উনি না উনি না ও আচ্ছা।
এখন যে শাড়িটা দেখছি এটা একটা সিল্কের শাড়ি, যেটার দাম পড়বে ছশো তিরিশ। শাড়িটা কিন্তু ভীষণ লাইট ওয়েট ছিল। আর এখানে সিল্ক ছাড়াও বেনারসিরও হিউজ কালেকশন রয়েছে, জামদানি কালেকশন রয়েছে।
হ্যাঁ।
এটা আরও একটি সিল্কের শাড়ি যেটার দাম শুরু আড়াইশো টাকা থেকে, এরপরে হাই রেঞ্জের রয়েছে। পাঁচশো কুড়ি টাকায় এখানে বেনারসি পাওয়া যাচ্ছে। এই যে শাড়িটা দেখাচ্ছি এটার দাম পাঁচশো কুড়ি টাকা। ওপরে যে ছবিটা দেখা যাচ্ছে শাড়িটা এরকমই, শুধু এটার কালারটা আলাদা। আরও একটি শাড়ি বেনারসি শাড়ি, এই কালার কম্বিনেশনটা আমার ভীষণই ভালো লাগছিল, যেটার দাম ছিল সাতশো কুড়ি। যে শাড়িটা দেখছিলাম এটা সেটাই, দেখো বেশ সুন্দর লাগছে কিন্তু। এখানে রয়েছে তাঁতের শাড়ি যেগুলোর প্রাইস রয়েছে পাঁচশো পঞ্চাশ। যে সিল্কের শাড়িটা দেখছি এটা হচ্ছে কাকিনাড়া সিল্ক, যার দাম ছশো পঞ্চাশ। এগুলোর কালার কম্বিনেশন কিন্তু দারুণ ছিল, আর এগুলোর হিউজ কালেকশন এখানে রয়েছে, ভীষণই লাইট ওয়েট। এই দুটো আমার ভীষণ ভালো লাগছে। যে শাড়িগুলো তোমাদের দেখাচ্ছিলাম এটাই তার স্টক, দেখো প্রচুর স্টকের শাড়ি রয়েছে। এটা আরও একটা সেই শাড়ি, এটা দেখো এই শাড়িটা বেশ সুন্দর লাগছে। লাইট ছশো আশি। এই শাড়িটা দেখছিলাম আমার মায়ের জন্য, ভীষণই ভালো লাগছিল। এরা বলছিল এটা নাকি জামদানি, আমার মনে হচ্ছিল না এটাকে জামদানি শাড়ি বলে। এটা ভীষণই লাইট ওয়েট ছিল আর ভালোই কালার ছিল এখানে। আমি একটা নিয়েই নিলাম।
তোমরা যদি কেউ জানো এটাকে কী শাড়ি বলে অবশ্যই জানিও। এখন আমরা চলে এসেছি তাঁতের শাড়ি দেখতে। এখানে দেখো বিভিন্ন রেঞ্জে তাঁতের শাড়ি আছে, যেটা শুরু হচ্ছে দেড়শো টাকা থেকে। এটা একটা হ্যান্ডলুম শাড়ি যেটার দাম ছিল তিনশো টাকা। এখন চলে এসেছি ছাপা শাড়ির এখানে। ছাপা শাড়ি শুরু হচ্ছে একশো টাকা থেকে, তারপরে তোমরা যত রেঞ্জ অবধি চাইবে, যত কোয়ালিটি ভালো চাইবে সেরকমই পেয়ে যাবে। এখানে বাচ্চাদের ড্রেস থেকে শুরু করে সমস্ত আইটেমে কুর্তি, নাইটি, ব্লাউজ সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে। শাড়ির প্রিন্টগুলো কিন্তু বেশ সুন্দর ছিল, ছাপা শাড়ির কোয়ালিটিগুলো ভালো ছিল।
হ্যাঁ,
এই যে সামনের মালটা দেখো, এটা হচ্ছে দুশো টাকা। এই দেখো, এটা হচ্ছে দুশো টাকা।
দুশো টাকা। ও বাবা, রুমাল।
আমরা এখন চলে এসেছি নাইটির কালেকশান দেখতে, যেটা শুরু হচ্ছে মাত্র নব্বই টাকা থেকে। এখানে সেট করে দেওয়া আছে চারটে সেট, ছটা সেট, আর সেই হিসাবেই নিতে হবে নাইটি, ব্লাউজ এগুলো। আর কিছু ফ্যাশনেবল ব্লাউজ রয়েছে, সেইগুলো সিঙ্গেল করেও বিক্রি হচ্ছে।
সাড়ে তিনশো। আর এই পাশেরগুলো
এখানে চাদরেরও হিউজ কালেকশান রয়েছে, যেগুলো দুটো রেটে রয়েছে আড়াইশো এবং তিনশো কুড়ি।
দুশো আশি, সাড়ে তিনশো।
আমরা এখানে কুর্তি ড্রেসের কালেকশান রয়েছে, কিন্তু সবই চারটে করে নিতে হবে, যেগুলোর রেঞ্জ শুরু হচ্ছে দুশো টাকা থেকে। এই ড্রেসটার দাম দেখো মাত্র দুশো ষাট টাকা, কিন্তু তোমাকে চারটে সেটই নিতে হবে। সুতির গামছা ভালোটা শুরু হচ্ছে পঁচানব্বই থেকে, এর থেকেও কম দামেরও গামছা রয়েছে এখানে, আসলে তোমরা দেখতেই পাবে। এই যে সব ড্রেসের কালেকশন বলছিলাম, এইগুলো যেগুলো শুরু হচ্ছে দেড়শো টাকা থেকে। আর জামদানি যদি বলি, জামদানি এখানে শুরু হচ্ছে মাত্র একশো টাকা থেকে। আমাদের যা জিনিসপত্র নেওয়া ছিল নেওয়া হয়ে গেছে, এখন বিলিং চলছে। এখানে সব হ্যান্ডলুম শাড়ি ছিল। সারা দিন ধরে সেরকম কিছুই খাওয়া হয়নি, যেহেতু মঙ্গলবার ছিল, বাইরের খাবারও খেতে পারবো না। বিস্কুট আর চিড়ে ভাজা খেয়ে আজকে সারাটা দিন কেটে যাচ্ছে। এখন বাজে প্রায় চারটে, আমরা দোকান থেকে বেরিয়ে পড়েছি। এইবারে আবার আমরা যাব শান্তিপুর স্টেশনে। সেখানে তিনটে পঞ্চান্নতে একটা ট্রেন আছে, সেটা তো আমরা পাবো না, আমরা ধরবো পাঁচটা দশের ট্রেন। প্রায় এক ঘন্টা স্টেশনে এখন আমাদের বসে থাকতে হবে। তো দোকানটা তোমরা দেখে নাও, ঠিকানাটা এখানে দেওয়াই রয়েছে, তাও একবার বলে দিচ্ছি। জায়গাটার নাম বিবেকানন্দ নগর, বাবলা গোবিন্দপুর। এবারে তোমাদের লোকেশানটা দিই। শান্তিপুর স্টেশনের এক নম্বরে নেমে স্টেশনটা পার হয়ে তোমাদের রোডে উঠতে হবে। সেখান থেকে কাউকে এই লোকেশানটা বললেই তোমরা চলে যেতে পারবে। তাছাড়াও ওখানে ওদের দুটো ফোন নাম্বার দেওয়া রয়েছে, সেই ফোন নাম্বারে ফোন করেও তোমরা এখানে পৌঁছে যেতে পারো। টোটোটাই চলে বেশি, আমরা টোটো করে এখন যাচ্ছি। গ্রামের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। আর আমরা যখন যাচ্ছিলাম তখন দেখছিলাম আশেপাশে যত বাড়ি রয়েছে সব তাঁতিদেরই বাড়ি, আর সেখানে তাদের সবারই নিজস্ব একটা করে এরকম তাঁতকুঠির রয়েছে।
কমিয়েছে এক টাকা, মানে বিল করার পর এক টাকা।
একটা এক্সপ্রেসওয়ের ওপর দিয়ে আমরা যাচ্ছি। এটা কোন এক্সপ্রেসওয়ে তোমরা যদি জানো অবশ্যই জানিও। আমরা স্টেশনে এসে এখন বসে রয়েছি, চোখ মুখের অবস্থা খুবই খারাপ। আরও এক ঘন্টা আমাদের ওয়েট করতে হবে, আর পেছনে চলছে সব গল্প। আমরা এখন নিচ্ছি চিড়ে ভাজা, ওটা খেয়েই এখন বাঁচতে হবে। এখানে বিশ্বকর্মা পুজো হচ্ছিল স্টেশনের বাইরে। আর এই যে এরা সবাই মা, মামি আর সেই দিদি, আমরা সবাই একসাথেই গেছিলাম। এখন খেয়ে নেব চিড়ে ভাজা। শান্তিপুর এক নম্বর স্টেশনের পাশেই শ্রী শ্রী ত্রিনাথ মন্দির আছে। যেহেতু হাতে অনেকটাই সময় ছিল তাই এখানেও একটুখানি ঘুরে নিলাম। ঘন্টা ওয়েট করার পর ট্রেন এলো, আর ট্রেন ছেড়েও দিয়েছে। ট্রেন আপাতত টাইমে চলছে, আবারও প্রায় আড়াই ঘন্টার জার্নি, তারপরে বাড়ি পৌঁছবো। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে এলো। আজকের মতো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
টাটা।